সবচেয়ে খারাপ ভাই হলো তারা, যারা বোনকে অসম্মান করে, বোনের সাথে খারাপ আচরণ করে, মানুষের সামনে বোনকে ছোট করে, বোনের সাথে এমন ব্যবহার করে মনে হয় বোন কোনো মানুষই না। খারাপ ভাইরা বোনের ভালো মন্দ, আবেগ ভালোবাসা বুঝে না, তারা নিজের স্বার্থটা ভালো বুঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। স্বার্থপর এক সমাজে বাস করি আমরা, যেখানে ভাই ভাইকে ঠকায়, ভাইয়ের ভালো ভাই দেখতে পারে না। এমনকি ভাইদের স্বার্থের কথা চিন্তা করে বোনদের সাথেও সম্পর্ক ছিন্ন করে ফেলে। এমনই এক সমাজ তৈরি হয়েছে, যেই সমাজে মাসের পর মাস বাবা মায়ের খবর নেয় না অনেক সন্তান। আজব এই দুনিয়ায় বাস করছি আমরা। একজন বুদ্ধিমান ভাই কখনোই তার বোনকে অপমান করে না, মনে কষ্ট দিয়ে কথা বলে না, স্ত্রীর সামনে বোনকে ছোট করে না। কারণ ওই বুদ্ধিমান ভাই জানে বোন হলো সেই ব্যক্তি যার হাত ধরে ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে। বোন ছিল ছোটবেলার সুখ দুঃখের সাথী। বুদ্ধিমান ভাইরা বোনকে অবহেলা করে না। বোনেরা এই পাঁচটি কারণে বদলে যায়। এক, ভাইয়েদের অতিরিক্ত অবহেলার কারণে। দুই, ভাইয়েদের অতিরিক্ত আঘাতের কারণে। তিন, ভাইদের দেওয়া কষ্টগুলো লুকাতে লুকাতে ক্লান্ত হয়ে গেলে। চার, ভাইদের উপর বিশ্বাস ভেঙে গেলে। পাঁচ, ভাইদের উপর ভরসা হারিয়ে ফেললে। ভাই বড় ধন, রক্তের বাঁধন, এই কথাটার মূল্য বর্তমান সমাজে নেই। এখনকার ভাইয়েরা স্বার্থ নিয়ে ব্যস্ত, টাকা পয়সার হিসাব নিয়ে ব্যস্ত, জমি জমার ভাগ নিয়ে ব্যস্ত, বউ শাশুড়ি নিয়ে ব্যস্ত। কোথায় মা, কোথায় ভাই, কোথায় বোন, এইগুলো আর দেখার সময় নেই তাদের। বোনেরা একটু বেশি বেহায়া হয়, কারণ তারা ভাইদের কাছ থেকে শত আঘাত পাওয়ার পরেও তারা ভাইদের ভুলতে পারে না। ভাইদের কাছ থেকে অপমানিত হয়ে, অসম্মানিত, অবহেলিত হয়ে তারপরেও ভাইদের ভালোবেসে দূরে থেকে। আসলে বোনদের ভালোবাসা একটু বেশি বেহায়া হয়, এটাই বাস্তব। একটা ভাইয়ের কারণে যদি বোনের চোখের পানি ঝরে, তাহলে এর থেকে বড় লজ্জা ওই ভাইয়ের জন্য আর নেই। ভাইরা বোনকে কষ্ট দেওয়ার পরেও বোনরা কখনো ভাইয়ের খারাপ চায় না, তারপরও তারা চায় ভাই ভালো থাকুক। একেই বলে বোন, এরাই হলো বোন। সমাজে এমন অনেক ভাই আছে, বিয়ের 2-3 মাস পরেই মা বাবা, ভাই বোন সবাইকে ভুলে যায়, বউ আর শ্বশুর বাড়ি নিয়ে ব্যস্ত থাকে, ওইদিকে মা বাবার খোঁজ রাখে না, আদরের বোনটার খবর নেয় না। একজন ভাই হিসাবে আপনার কর্তব্য পুরো পরিবার নিয়ে ভালো থাকা, কারোর জন্য কাউকে অবহেলা করবেন না। একজন ভাইয়ের বিপদে সবার আগে বোন পাশে থাকে। ভাইয়ের কষ্টের কথা শুনলে একটা বোন সবার আগে কাঁদে। ভাই ভালো নেই শুনলে বোনের রাতের ঘুম হারাম হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।